বাড়িতে সবসময় তো অন্য ধরনের মশলা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে রান্না করাই হয়। আজকে বানাবো হচ্ছে মৌরি দিয়ে কাটাপোনা মাছের একটা রেসিপি। মৌরি রুই বানানোর জন্যে কী কী লাগে? তো মৌরি রুই বানানোর জন্য প্রথমে আমি একটা কড়া নিয়ে নিয়েছি এবং তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম এবং আমি এখানে রুই মাছের পেটিগুলো নিয়েছি, তিন পিস পেটি নিয়েছি, সেটাকে ভেজে নিচ্ছি। এদিকে মশলা হিসেবে একটা টমেটো, কাঁচা লঙ্কা, মৌরি বাটা, আদা বাটা এবং কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের মাছ ভাজাটা একদম দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তুলে নিয়ে একটা আলু আমি কেটেছিলাম, তোমরা আলুটা চাইলে স্কিপও করে দিতে পারো, না দিতে পারো। আলুটা দিয়ে ভাজা হয়ে গেলে একটা টমেটো যেটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। তারপর দিলাম আদা বাটা এবং মৌরি বেটে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব সামান্য হলুদ এবং এখানে আমি এক থেকে দেড় চামচ মতন টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে দেওয়ার পরে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তোমরা যদি আরও বেশি পরিমাণের করো তাহলে কিন্তু সব কিছুই মশলা আরও বেশি দেবে। তারপর দেখো টক দই দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে যেই মশলাটা মানে রেখেছিলাম একটা প্লেটে, তার মধ্যে একটু মশলা গোলানোর জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব এবং এর মধ্যে থেকে যতক্ষণ না দেখো একদম পারফেক্ট তেলটা পুরো ছেড়ে যাচ্ছে মশলা থেকে, ততক্ষণ আমাদেরকে একদম কষিয়ে যেতে হবে। এবার দেখো আস্তে আস্তে তেলটা ছেড়ে দিয়েছে, তাই জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার দেখো তোমরা এই মাছটাতে যতটা জল দিতে চাও দিয়ে দেবে, আর নুনও অ্যাড করে দিলাম লাস্টে। আমি খুব একটা জল দিইনি, কারণ মাছটা একটু গ্রেভি টাইপের হলে মাছটা খেতে ভালো হয়, তাই জন্য মিডিয়াম জল দিয়ে একটু ফুটলে মাছটা দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে গেল মৌরি রুই। তাহলে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে বলো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও আসবো কোনো ইউনিক রেসিপি নিয়ে।